দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন আমরা পেজের মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করি যে আমরা দেশের বাইরে বেশ কিছু ভালো কাজের অপরচুনিটি পেয়েছি, আর যার কারণে আমরা বারবার বলে যাচ্ছি যারা দক্ষ শ্রমিক আছেন তাদের জন্য একমাত্র আমরা কাজ করে যাচ্ছি। আমার হাতে দুইটা পাসপোর্ট রয়েছে, আমার ডান পাশে রয়েছে জানে আলম ভাই, তিনি সেই সুদূর নোয়াখালী থেকে এসছেন। আমার বামে যিনি আছেন তিনি হচ্ছেন জানে আলম ভাইয়ের শ্বশুর। তিনি আমাদের ভিডিও দেখে ভিডিও দেখে আসছেন, আমাদের অফিসে এসে ওনারা লাওসে যাওয়ার জন্য ফাইল প্রসেসিং করেছেন। তো আসলে সব কিছুর পর এই যে পাসপোর্টগুলো, এই পাসপোর্টগুলো আমাদের হাতে তুলে দেন মানুষের স্বপ্ন, মানুষের অনেক আশা ভরসার পর। আবার অনেকে জিজ্ঞেস করেন যে আসলে আদৌ কাজ হয় কিনা। আমরা আসলে লাওসে খুব সফলভাবে কাজ করছি এবং আমাদের মাধ্যমে যারা যাচ্ছে তারা অনেক ভালো আছে, কারণ আমরা সরাসরি কোম্পানিতে লোক পাঠাচ্ছি। আমরা কোনো সাপ্লায়ারকে কোনো কাজ দিচ্ছি না, আমরা সরাসরি কোম্পানি, যে চাইনা কোম্পানিকে লোক পাঠাচ্ছি, সেই কোম্পানি আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাইকে থাকা খাওয়ার ব্যবস্থা দিচ্ছে, ভালো একটা স্যালারি দিয়ে সম্মানী করছে এবং কাজের সুবিধা অনেক ভালো সুবিধা। কেউ টানেলে কাজ করছে, কেউ আবার প্লাম্বিংয়ে কাজ করছে, ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করছে, রাজমিস্ত্রি কাজ করছে, স্টিল পিকচারে কাজ করছে। আসলে এইসব কাজ কাদের জন্যে? যারা দক্ষ শ্রমিক তাদের জন্যে। আবার অনেকেই বলেন যে লাওসে গিয়ে অনেকে কষ্টে আছেন। আসলে কেন কষ্টে আছেন? কারণ তারা বাংলাদেশেরই বোঝা। আপনি এত বড় হয়েছেন, এত বছর হয়েছে বা এত বড় হয়েছেন, কোনো কাজ জানেন না। আপনাকে কোনো একটা না একটা কাজ তো জানতেই হবে। আপনি যত পরিশ্রমী কাজ জানেন না কেন, যদি দেশে পড়ে থাকেন, কোনো কাজ না করেন, তাহলে আপনার কোনো মূল্য নাই। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, সেইখানে গিয়ে যদি পরিশ্রম করেন আপনার টাকা অবশ্যই আছে, আপনি বেকার থাকবেন না। তো আমরা একটু কথা বলতে চাই জানে আলম ভাইয়ের শ্বশুরের সাথে। তিনি আসছেন এবং আমাদের অফিস সব কিছু মিলিয়ে আরও যারা ছিলেন এইখানে আমাদের কাছে আরও একজন আসছেন, আমিনুল ইসলাম, তিনি ধামরাই থেকে এসছেন। তো বেশ কিছু কাজ আমাদের কাছে এসছেন, আরেকজন পাবনা থেকে রনি সাহেব দিয়ে গেছেন। তো আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো আসছেন আমাদের ভিডিও দেখে।
জি, আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিও দেখে আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমার জামাইকে নিয়ে এসেছি আমি এখানে। আমরা হ্যাঁ হ্যাঁ অনেক অনেক লোকে আইছে, ওরা ভিসার জন্য এখানে আপ্যায়ন করতেছে, ভিসা পার।
আচ্ছা, এসে তো দেখেছেন আরও লাওসের জন্য অনেকেই ছিল, তো সব কিছু দেখে আপনার কেমন মনে হয়েছে?
আমার কাছে খুব ভালো লাগছে আপনাদের পরিবেশ, দক্ষতা, সবার আদর মায়া যেসব দেখাইতেছে, ইনশাল্লাহ আপনাদের অফিস আরও ভালো হবে, আরও চলবো।
এবং অনেকে গিয়েছিল, তাদের পরিবার যারা আসছে,
এবং হ্যাঁ, এরাও আসছে, এরা এখানে আমি কথা আরও দুই একজনের লাগে বলছি না, আপনাদের অফিসের সব কিছু ভালো, কোনো জুলজাল নাই, এইটাই ভালো।
ধন্যবাদ আপনাকে। আমরা একটা কথা বলতে চাই জানে আলম ভাইয়ের সাথে, যিনি যাবেন। জানে আলম ভাই, কেমন লাগছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ ভালোই।
অনেকেই তো বলে যে তারা ভিসা দিতে পারে না, তারা ভিসা দিবে না, আপনি তো নিজে এসে দেখে গেছেন, তো কেমন লাগছে আসলে বলেন তো?
জি, আপনাদের কথাবার্তা তো ভিডিও দেখছি, দেখার পরে আপনাদের কথাবার্তা ভালো লাগছে বা বিলিভ করে আপনাদের কাছে আসছি। ডুড ডকুমেন্ট আপনাদের সাথে যেভাবে যেভাবে বলছেন ভিডিওতে ওইভাবে হয়েছে। বাকিটা তো পুরোটাই আল্লাহ তাআলার হাতে। বাকিটা আপনারা ভবিষ্যতে চেষ্টা করবেন যেন ওই গুড অয়েলটা ধরে রাখতে।
চেষ্টা করছি। সেটাই সেটাই। তো আপনি অ্যাডভান্স কত দিয়েছেন?
অ্যাডভান্স তো আমি পনেরো হাজার টাকা দিছি, বাকি টাকা বিশা লাগলে ইনশাআল্লাহ আপনাদেরকে ধাপে ধাপে দিব।
পনেরো হাজার টাকা। আচ্ছা, আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন। আমরা অ্যাকচুয়ালি কোনো অ্যাডভান্স টাকা নিয়ে আমরা ভিসার কাজ করি না। আমরা পাসপোর্ট নেই, ছবি নেই, কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিছু সিকিউরিটি মানি নেই। সিকিউরিটি মানিটা কাদের কাছ থেকে নেই? যারা আসেন তাদের তাদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করি যে আপনি যে আসছেন পাসপোর্টের সাথে কোনো টাকা পেমেন্ট করবেন কিনা। যদি আপনি স্বইচ্ছাই করেন তাহলে আলহামদুলিল্লাহ, না করলেও আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে জানো আলম ভাই বললো যে আমার কাছে আমি এই টাকাটা দিব, তো আমরা বললাম ঠিক আছে, নো প্রবলেম, যেটা আছে সেটাই দিয়ে যান, বা যদি আপনার সমস্যা হয় সেটাও না দিলেও সমস্যা নেই, আমরা কাজ করব। অ্যাকচুয়ালি আমরা লাওসের কাজ করছি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। আমরা সরাসরি পাসপোর্ট নিচ্ছি, ছবি নিচ্ছি, তারপর যখন ভিসা লাগবে তারপর আমরা টাকা নিচ্ছি। এক কথা, আপনি ফ্লাইটের আগেই টাকা দিবেন, এই সুযোগ কে দিবে আমার জানা নেই। তো যাই হোক, দিন শেষে আল ওসমান ওভারসিজ আপনার সাথে একটা কমিটেড, আপনার সাথে একটা ওয়াদাবদ্ধ, যেন আপনাকে ভালো রাখা যায়। আপনি ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার দেশ ভালো থাকবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা লাওসে যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো করে দেশটা কেমন দেশটা জানুন। শুধু শরীর থাকলে হবে না, শরীরটাকে কাজে লাগাতে হবে। আর দক্ষ শ্রমিক ছাড়া লাওসে গিয়ে কোনো লাভ নেই। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।